আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেটের ভোলাগঞ্জে সাদা পাথর মানে হরিলুট করে লুটপাট করে বিক্রির পরে এখন যে নতুন মানে অভিযান শুরু হয়েছে, সেটা দেখে আমার একটা জিনিস মনে হলো যে যারা লুটপাট করেছে তারা তো লুটপাট করে বিক্রি করে সেই টাকা দিয়ে এনজয় করেছে। এটা আমার কথা নয়, হান্নান মাসুদ বলেছে যে ভোলাগঞ্জে সাদা পাথর লুটপাট করে এনজয় করেছে বিএনপি জামাত, বিএনপি এবং জামাত তারা লুটপাট করে এনজয় করেছে। এখন এই এনজয় করার পরে মানে কারণ যারা লুটপাট করেছে, চুরি করেছে, এখান থেকে তুলে নিয়ে গেছে, তারা কিন্তু বিক্রি করে টাকা পয়সা নিয়ে গেছে। এখন কি হলো, যেসব লোকগুলো একটু কম মূল্যে মানে এই এদের কাছ থেকে, কারণ তুলনামূলকভাবে লুটপাটের মাল কম মূল্যেই বিক্রি হয়, যা দেবে তাই লাভ, বিষয়টা এরকম, তার কিনে নিয়ে আসতে হয়নি, যা দেবে পাঁচ টাকা দিক, দশ টাকা দিক, বিশ টাকা দিক, লাভ। আর যারা কিনবে তারা ভাবে আরে বাবা রে, এক হাজার টাকার পাথর পাচ্ছি একশো টাকায়, কিন্তু অসুবিধা কোথায়? মানে দুইজন অপরাধী, অন্যায় যে করার অন্যায় যে সয়ে তব ঘৃণা তারে তৃণ সমুদয়, সুতরাং দুইজনই তো অপরাধী। তারপরেও মানে মূল কালপিট যারা যেখান থেকে সেখান তুলে নিয়ে আসছে তারা কিন্তু মানে একশো টাকা পাক, পাঁচশো টাকা পাক, তারা কিন্তু বেনিফিশিয়ারি হলো। কিন্তু এখন ভুগবে হলো কারা? যারা ওই প্রোডাক্ট, ওই সাদা পাথরগুলো ক্রয় করেছে তাদের। তারা এখন মনে করেন এই অতি লোভে তাঁতি নষ্ট, গ্রাফসল লসলের বিষয়ের মধ্যে পড়ে গিয়েছে। অর্থাৎ তারা অতি লোভ করেছিল, অতি লোভের কারণে এই চোরাই মাল কিনছিল, চোরাই মাল কেনার কারণে এখন এই প্রশাসন এটা অভিযান চালাচ্ছে। সেই চোরাই মাল মনে করেন সেখান থেকে আটক করছে, আটক করে আবার ফেরত নিয়ে যাচ্ছে। তাহলে এখন কি দাঁড়াইলো যে ফকির হইলো কি ব্যবসায়ী, আর যে তুলে বিক্রি করছিল ও তো খেয়ে দিয়ে শেষ। আর রাজনৈতিক নেতারা অধিকাংশ সময় যিনি মানে অন্যতম নেতা থাকেন, ওনার কিছু হলিলুটে টাকা পয়সা যদিও থাকে, যারা লুটপাট করে মাঠে ঘাটে থাকে বা মাঠে কাজ করে, ওরা বড় জোর এক বোতল বিহার, তারপরে অন্য কোনো মালমূল বা গাঁজাগুজু খেয়েই বা দু পাঁচ হাজার টাকা দিয়ে একটা রেস্টুরেন্টে যেয়ে খেয়ে বোর জন্য একটা শাড়ি কিনে নিয়েই সন্তুষ্ট থাকে। ওরা কিন্তু ওদের কাহিনী কিন্তু শেষ। এখন যারা ব্যবসায়ী আছে, যে সময় এখানে হরিলুট হয়েছিল সেই সময় সরকার ছিল নীরব, তখন যদি এই অভিযানটা চালাইতো তখন এই ব্যবসায়ী যারা এই হরিলুটের মাল কিনছিল বা লুটপাটের মাল কিনছিল তারা কিন্তু বেঁচে যাইতো। এখন তারাও মরছে। আবার মনে করেন যারা বিক্রি করেছে তারা তো বেঁচে গেল। মধ্যে পড়ে দুটো কাজ হয়েছে, একটা প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট হয়েছে, প্রশাসনকে আবার নতুন করে মাঠে নামতে হচ্ছে। কিন্তু আমার কথা হলো রেজওয়ানা হাসান, এই প্রশাসনটা যখন হরিলুট হচ্ছিল বা লুটপাট হচ্ছিল তখন কি ঘুমান্ত অবস্থায় ছিল? তখন কি এই বুদ্ধিটা আপনার মাথার উপর দিয়ে যাচ্ছিল, না পকেটের নিচ দিয়ে যাচ্ছিল, না বগলের নিচ দিয়ে যাচ্ছিল? না এই লুটপাটের কিছু পার্সেন্টেজ ভাগের অংশ আপনি পেয়েছেন। যেহেতু অ্যাডভোকেট ফজলুর রহমান বলে যে আপনার বাবা মানে রাজাকার ছিলেন, অর্থাৎ পাকিস্তানপন্থী ছিলেন, মনে করেন পাকিস্তানকে ভালোবাসতেন। এখন আপনার এদেশের প্রতি মায়া মমতা ভালোবাসা ভাব এগুলো না থাকাই স্বাভাবিক, এটাই অ্যাডভোকেট ফজলুর রহমান বলতে চান। আপনার চোদ্দ গোষ্ঠী ঠিকুজি গোষ্ঠী সবই ওনার ভিডিও থেকে একসময় দেখছিলাম। সুতরাং মানে ভাগের টাকা কি পেয়েছিলেন? এখন ভাগের টাকা পাওয়া শেষ, এখন অভিযান চালায় মালগুলো একটু ফেরত নিয়ে আসলাম। লজ্জা হলো ব্যবসায়ীদের হলো, আমাদের কি বিষয়টা এরকম জায়গায় যায়নি তো? আপনারা এটা কিন্তু একটা ভাবার বিষয়। যখন হরিলুট হলো, লুটপাট হলো, তখন নীরব, কিন্তু লুটপাট করে কমপ্লিট হয়ে গেলে এখন অভিযান চালিয়ে ব্যবসায়ীদের কাছ থেকে ফেরত নিয়ে আসছে। মানে ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নিলে চাঁদাবাজি বলতো, সেই চাঁদাবাজির না করে মানে লুটের মাল বিক্রি করে সেখান থেকে ফেরত নিয়ে আসলে, মানে এই টেকনিক হলো না তো বিষয়টা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।